এ পেঁয়াজ শেষ রে আছে, জিলাপি কই? গুড়ের আছে না? পরে করে বাজা দিও আজকে, হ্যাঁ ঠান্ডা হয়ে যাবো। আমি আইতাছি গুরুন্দা।
আমার পরে যিনি আলোচনা করবেন হুবহু আনসারী রহমতুল্লাহি আলাইহির কণ্ঠে তেলাওয়াত করে, তখন আরো বেশি জোরে আওয়াজ করতে হবে। সাউন্ড তো ভালো না, যতটুকু আপনার ইচ্ছা আপনাদের সামনে বলার চেষ্টা করছি, ওনার সময় আরো জোরে আওয়াজ করতে হবে, পারবেন ইনশাআল্লাহ। রসুলের কথা কার কথা? বিশ্বনবী সরদারে জাহান বলেন, মূল্যবান জিনিস হলো ঈমান। ঈমানকে ডাকাতি করার জন্য শয়তান নামক ডাকাত চলে আসবে ওই ব্যক্তির শিয়রে। আল্লাহর পয়গম্বর বলেন, শয়তান যে আসবে, শয়তান নিজের চেহারা নিয়ে আসবে না, নিজের চেহারা নিয়ে আসবে না। যিনি মারা যাচ্ছে, যে ব্যক্তিটা একটু পরে মারা যাবে, তার মরে যাওয়া মা অথবা বাবা অথবা নিকটাত্মীয় কারো চেহারা নিয়ে শয়তান আসবে। এসে বলবে, সাবধান, কালেমা পড়বে না। আমাদের কোন আত্মীয় মারা গেলে তার মৃত্যুর আগে আমরা তার সাথে কোরআন তেলাওয়াত করবো, এখন আমরা তালকিন করবো, হয়ে যাবে না।
আসো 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 আসো, যাও যাও যাও। হুম।
কিন্তু শয়তান নামক দুশমন সিউড়ির পাশে বসে বলবে, বেটা কালেমা পড়বি না, আমি কালেমা পড়ে কবরে এসেছিলাম, আমি কিছুই পাই নাই। ধরে বলেন না আউযুবিল্লাহ। এই ধোকা তাকে দিবে, শয়তান নামক দুশমন ধোকা দিবে, তখন ওই ব্যক্তি বিপদে পড়ে যাবে, ধোকার মধ্যে পড়বে, তারাদ্দুদের মধ্যে পড়ে যাবে, সন্দেহের মধ্যে পড়বে। কারণ সে দেখতেছে তার আত্মীয় স্বজন একদিকে কালেমার তালকিন করে, আর তার মরে যাওয়া মা কালেমা না পড়ার জন্য বলে, মৃত্যুবরণ করা বাবা কালেমা না পড়ার জন্য বলে। অতএব সেই দিন তার, এই দিনটা তার জন্য সহজ হবে না কঠিন হবে। মুসলমান যুবক ভাইরা আমার, ও এলাকার পর্দানিশীন মা, এতটুকু হাদিস বয়ান বিশ্বনবীর জবান থেকে শোনার পরে সাহাবায়ে কেরাম যারা বিশ্বনবীর সামনে বসা, সবার চোখের গোড়ায় পানি।
সবাই কান্না করে দিলেন। মুহাদ্দিসিন ইকরাম বলেন, এই জায়গায় এসে কেন সাহাবা ইকরাম কান্না করলেন, কারণ আছে না নাই? সাহাবা ইকরাম নবীজির বয়ান শুনে এই জায়গায় কেন কান্না করলেন? অনেকগুলা ব্যাখ্যা মুহাদ্দিসিন ইকরাম লিখেছেন, তার মধ্যে চমৎকার সুন্দর ব্যাখ্যা হলো, মুহাদ্দিসিন ইকরাম লেখেন, সাহাবা ইকরাম কান্না করার কারণ হলো এই কথা শোনার পরে আল্লাহ তাআলা একজন সুস্থ সবল মানুষকে অনুভূতি শক্তি দিয়েছেন কয়টা? পাঁচটা। কয়টা? আল্লাহ তাআলা একজন সুস্থ সবল মানুষকে পঞ্চ ইন্দ্রিয় দান করেছেন, অনুভূতি শক্তি দিয়েছেন কয়টা? এখানে যারা আমরা সুস্থ তাদের সেই অনুভূতিগুলো সচল না অচল?
ঢুকছ?
আরো যদি বলেন সচল।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো করে তালা মেরে তারপরে শুয়ে তো পরে আমি ডাক দিলে পরে খুলবা, ঠিক আছে?
অনুভূতিগুলো সচল থাকার পরেও আমরা শয়তানের ধোকায় পড়ে নামাজ কাজা করে কি করি না?
আল্লাহ।
অনুভূতিগুলা সচল থাকার পরেও শয়তানের ধোকায় পড়ে অনেক পাবলিক এমন আছে যারা শবে বরাতেও অনেক ইবাদত থেকে মাহরুম হবে, হবে কি হবে না? অনেক পাবলিক, অনেক আল্লাহর বান্দা এমন আছে শয়তানের ধোকায় পড়ে অনুভূতিগুলো সব সচল, 14 ফেব্রুয়ারিতে গুনাহে লিপ্ত হয়েছে, আছে না নাই?
আয়ান,
এমন অনেক বান্দা এমন আছে রমজানুল মুবারকে এমন বরকতময় মাস পাওয়ার পরেও শয়তানের ধোকায় পড়ে নামাজ নষ্ট করে, রোজা নষ্ট করে, তারাবি নামাজ আদায় করে না, সেহরি ইফতার কিছুই করে না। সাহাবায়ে কেরাম কান্না করার কারণ, শয়তান যদি সুস্থ অবস্থায় আমার দ্বারা গুনাহ করাতে পারে, আমার অনুভূতিগুলো সচল থাকার পরেও আমাকে দিয়ে সে ধোঁকা দিয়ে দিয়ে গুনার মধ্যে লিপ্ত করাতে পারে, যেদিন আমি আপনি দুনিয়া থেকে বিদায় হব, আমার আপনার প্রতিটা অঙ্গ হবে অচল, একটাও কাজ করবে না।
আয়ান, আয়ান কই যাস?
সেদিন তার ধোঁকা থেকে বাঁচাটা সহজ হবে না কঠিন হবে? বুঝছেন কারণ? যেদিন আমি সুস্থ, আমি আপনি আমার আপনার প্রত্যেকটা অঙ্গ সচল, তখনই শয়তান ধোঁকা দিয়া গুনাহ করে কি করে না? করায়। তো যেদিন আমি আপনি মারা যাবো, আমার আপনার চোখ কাজ করবে না, হাত কাজ করবে না, আমার আপনার কান কাজ করবে না, সব বিকল, চুপচাপ হয়ে থাকবো।